কি ব্যাপার মানে গাড়ি থামাই গেছো কে? ও যাও না কে? আই আসছে। চিন্তা করছ চিন্তা করছ
পাইছেন আপনার দুঃখের ধন আপনি পাইছেন কি?
কি পাইছি? হ্যাঁ, আমার কথা আমি পাইছি।
এই যে বুঝাই নেন, যেভাবে চাবি হাতে তুলে দিছিলেন চাবিটা আমি হাতে তুলে দিয়ে দিলাম। রাগ করলেন কি আপনি?
আরে তুই কথা বলি কি? আমি তো কিছু বুঝতাছি না।
থাকেন।
আরে ওই মানে ফোন আমার কথাটা হলো তো গরম আমি বুঝতাছি না।
কি হইছে? কি হলো আপনার কথা? আমি
গাড়ি দিতেছ, চাবি হাতে দিতেছ, আমার জিনিস আমার বুঝাই দিতেছ, সমস্যা কি তোর?
মনে নাই?
কি
মনে নাই আপনার? আপনার যে আমার তিনটা মাস ধরে টাকা দেন না, আমার বউ পোলাপান কিভাবে আমার এটা খাইলাম, কিভাবে কোনে খাইলাম, কি সমাচার, এটা কি একবার ফোন দিয়ে আমার জানছিলেন?
আরে ভাই
ফোন দেন কোন সময়? যখন ড্রাইভারি করেন নাকি তখন আপনি আমার ফোন দেন, তাছাড়া তো কোনো সময় ফোন দেন নাই। আপনার চাকরি আমি দয়া কর্ম করব না।
আরে হলো এই মানে আরে ভাই ফোন না।
কি হলো?
আমার এই কথা কে?
ফোন দেওয়া ফোন দেওয়া আমি একবারে ভুলে গেলাম গা। আপনি আমার চাকরি করে এলেন সাত বছর ধরে, এই পর্যন্ত সাতটা দিন আমার মুখ খুশি করে আমার বেতন দেন আপনি।
আচ্ছা তো তিন মাসের বেতন তো সামনে মাসে মনে হয় চার মাস হবো, চার মাসের বেতন একবার তোর হাতে দিয়ে দেবনি, তারপরে তুই আমার এই রাস্তার মধ্যে ফালাইতে যাইছে, ওই বাড়ি যাইতে হবে আমার।
আমি মাপ চাই, আমি মাপ চাই, আপনার চাকরি আমি করব না। আপনার যে গাড়ি বুঝাই দিয়েছিলেন, চাবি বুঝাই দিয়েছিলেন, দিলাম, আমি গেলাম।
আরে ভাই এই যে ভাই ফোন আমার মা এই যে আমার মা নিজে খাইছে
কি? কি পায়ে ধরবেন? আপনি পায়ে কে? আপনি আরো অন্য কিছু করলেও আমি আমি আপনার গাড়ি চালাবো না।
হ্যাঁ।
তিনটা মাস ধরে আপনি আমার বেতন দেন না। হ্যাঁ? আমি ভাড়া মানুষ, ভাড়া থাকি, বাড়ি এলাই নানান ধরনের কথাবার্তা আমার কয়। হ্যাঁ, দেখা যাস না অমুকের ড্রাইভার, তুই একটা হুন্ডার ড্রাইভার, তুই আমার বাসা দিয়ে ভাড়া যায়, কে আপনার নাকি কথা হন না? আমি করবো না।
এই যে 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 হোন্ডা, এই যে ভাই খাড়া খাড়া।
আরে না, আমি করবো না।
আমার কথাটা হোন্ডা হয়ে গেছে, পায়ে ধরি দেখ, ভাইটার অনুরোধ করে কই, আমি মালিক হয়ে কামলার পায়ে ধরি। হায় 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 রে এলাকার মানুষ। দাদা তুমি
তুই ড্রাইভার বাবু বসে আছিস কেন?
আরে দাদা বুঝবা কি বিপদে বসে তো, বিপদে পড়লে তো জানো সামসি কোন আত্মি দেয়।
এখন আপনারও পা ধরামো আমি, এখন আপনারও আমি পা ধরামো করে দিলাম।
কেন পা ধরাবা কেন?
ও আপনার তো হেডাম বংশের লোকজন, তাই না? এক জায়গায় হেডাম গিরি দেখাইলে চলে না। আমি গরিব মানুষ, আপনার নাতিনের ড্রাইভার আমি। সবাই জান সাত বছর ধরে চাকরি করি, আমার একটা মাস কোনো সময় আমার বেতন ঠিকভাবে দেয় না। এই ঈদের আগে আমি গরিব মানুষ, চারটা পাঁচটা পোলাহান আছে, কিভাবে আমি কাটাইলাম, কিভাবে চললাম না চললাম, সেমাই চিনি কিনলাম কিনা। আপনার নাতি কি আমার একবার ফোন দিয়ে গেছে না? তিন মাস ধরে আমার বেতন দেয় না, আমি চাকরি করবো কিভাবে? আমি এদিকে গেলাম।
এই যে ভাই, এই যে ভাই, ফোন, এই যে ভাই, তখন করে কই, এই যে মনে করছে গাড়িটা কিনছি, আমার থেকে ঘুরতে গাড়ি, তো ড্রাইভার রাখে কিনতে ওরে রাখছি।
এই জায়গায় আমি জায়গায় যাবো, একটা কামে যাবো, তাহলে গাড়ি আমি ফালাইছে, আমি যাবো কেমনে?
হ্যাঁ, আপনি অনেক হ্যাডামি দেখাইছেন, হ্যাডাম দেখায় দেখায় আপনি আমার তিন মাস ধরে বেতন দেন না। আপনার হ্যাডামে আমি খাই নাকি? আমি গরিব মানুষ। হ্যাঁ, আপনারা কি বলছেন?
তুই যে গাড়ির ড্রাইভার, ড্রাইভারের বেতন দিতে পারিস না।
আরে দাদা,
গাড়ি কিনিস কি জন্য?
আরে বুঝো না কে, হ্যাঁ আমি খাওয়ান বানিয়েছিলাম, আরে কি আরে দিমু কি আর খামু কি?
আমি গাড়ি চালাম না, আমি এই যে গেলাম গা, জুনতে নয় কেন?
ভাই দেখছো,
ভালো ভালো কাম হইছে, ড্রাইভার চলে গেছে, এখন তোর গাড়ি নিয়ে চল।
আর আমি কেমনে যাবো কষ্ট দিয়ে একটা বিপদে তুমি মনে করো মাঝখান দিয়ে ব্যাগ একটা ঘটনা আগে পাই দেখছিলাম যে এইভাবে বুঝে একটু মনে করছে গাড়িটা নিয়ে গেলাম, তুমি চলে যাবে মাঝখান দিয়ে।
আমরা হলাম বড় বংশের লোক, তোর পা ধরে তো বসে থাকবে একটা ড্রাইভার, তাই কি আমি মেনে নেব?
আরে দাদা বুঝতেছো না যে গাড়ি নিয়ে নেবো কেমনে?
আরে
আরে দাদা, চিন্তা করছ কি কাম না করলাম কষ্ট দিয়ে, এই কিপটামি করে একবারে বিপদে পড়ছি, আর গাড়ি আমি নেবো কেমনে? আল্লাহ, ওরে বাবা রে বাবা, যে বড় গাড়ি আমার তো পারি না বলতো না, গাড়ি দিয়ে আমারে চালাবো।